আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي والفرقانه الحميد. জবান খুলে সবাই পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কেমন সন্তান ছিলেন?
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, আমাদের সন্তানেরা তো ছোটবেলায় গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে, ঠিক কিনা বলেন? এখন তো দেখি 8-9 বছরের সন্তানেরা গান বাজনা নিয়ে, বক্স নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির বয়স যখন 8 বছর, ওনার বাবা বলতেছেন, আমি লক্ষ্য করে দেখি আমার সন্তান বালুর ভিতরে মসজিদ বানাইতেন। বলেন সুবহানাল্লাহ। কি বানাইতেন? মসজিদ বানাইতেন এবং নিজে azan দিতেন এবং ওনার সহপাঠী কিছু ছেলে পেলে যারা ছিল ওদেরকে সঙ্গে নিয়ে উনি ইমামতি করে নামাজ পড়াইতেন। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের সন্তানরা কি করে? গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে, ঠিক কিনা বলেন? এখনকার ছোট ছোট ছেলে পেলেদের হাতে টাচ মোবাইল। কি মোবাইল? Touch mobile. আল্লাহ নবী বলেছেন, তোমার সন্তানদেরকে তোমরা 7 বছর বয়স থেকে নামাজের জন্য ট্রেনিং দাও এবং 10 বছর বয়স হওয়ার সঙ্গে সঙ্গে সন্তান যদি নামাজ না পড়ে তাদেরকে আঘাত করো। কিন্তু আমাদের সন্তানদের কিন্তু নামাজের জন্য একদিন আমরা মারি না, ঠিক কিনা বলেন? কিন্তু স্কুলে যাচ্ছে না সারাদিন মারি, প্রাইভেটে যাচ্ছে না সারাদিন মারি, কোচিংয়ে যাচ্ছে না সারাদিন ধরে মারি, কিন্তু সিনেমা দেখতেছে, টিভি দেখতেছে, মোবাইল টিপতেছে, এই জন্য সন্তানদেরকে কোনোদিন আমরা মারি না। কেমন বাবা ছিলেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওনার বাবা কেমন ছিলেন, কেমন তাকওয়াশীল ছিলেন, আর আমাদের বাবা কেমন তাকওয়াশীল। এবং যেমন বাবা হবে তেমন তার সন্তান হবে, যেমন মা হবে তেমনই তার সন্তান হবে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির বাবা বয়স যখন 18-19 বছর, উনি বাগদাদের জেলান নদীর কিনারা দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় জহরের সময় হয়ে গেছে। কিসের সময়? জহরের azan হয়ে গেছে, নামাজ পড়তে হবে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা জঙ্গলি রহমাতুল্লাহি আলাইহি উনি কি করলেন? জহরের ওযু করার জন্য নদীর কিনারায় গেলেন। যখন ওযু করতেছে এমন সময় লক্ষ্য করে দেখে নদীর কিনারা দিয়ে একটা আপেল ভেসে যাচ্ছে। কি ভেসে যাচ্ছে? একটা আপেল ফল ভেসে যাচ্ছে। আল্লাহর ওলির মনে বড় ক্ষুধা, পেটে বড় ক্ষুধা। ওই আপেলটা দেখে তার নফস নাড়া দিয়ে উঠছে যে তোমার তো পেটে ক্ষুধা লেগেছে, তুমি ফলটা নিয়ে খাও, তারপর ওযু করো। আল্লাহর ওলি ফলটা নিয়ে খাওয়ার পরে আবার যখন ওযু করতে যায়, এমন সময় এই যে আল্লাহ যে বিবেকটা দিয়েছে, বিবেক বলতেছে, হ্যাঁ বিবেক, হ্যাঁ আবু সালেহ মুসা জঙ্গলি, তুমি কারটা খাইয়া ওযু করতেছ? তুমি কি একবার খবর নিছ যে ফলটার আসল মালিককে? খবর কিন্তু সে নেয় নাই, ঠিক কিনা বলে?
আল্লাহর ওলির মনে ভয় ঢুকে গেল, আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, আমি ফলটা বয়ে খেয়ে ফেললাম, কিন্তু ফলের আসল মালিকের খবর তো আমি নিলাম না। এই কথা চিন্তা করে ওযু বাদ দিয়া রওনা হলেন যেদিক দিয়ে ফলটা ভেসে এসেছে। যাইতে যাইতে লক্ষ্য করে দেখে দূরে একটা আপেলের বাগান দেখা যায়। আল্লাহর ওলি আপেলের বাগানের ভিতরে প্রবেশ করলেন। এমন সময় দেখে একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, জোর হাত করে বলে, আমাকে আপনি ক্ষমা করে দেন। কি ব্যাপার, তুমি কেন আমার কাছে ক্ষমা চাইতেছ? বলে, আমি তো আপনার একটা ফল খেয়ে ফেলছি, আমি অজু করতেছিলাম, এমন সময় ফলটা ভেসে যাচ্ছিল, আমার প্রচন্ড ক্ষুধা পেয়েছিল, আমি তো ফলটা খেয়ে ফেলছি। ওই লোকটা বলতেছে, কত মানুষ ফল চুরি করে খায়, কোনোদিন তো ক্ষমা চায় না, তুমি আবার কেমন যুবক, একটা ফলের কারণে ক্ষমা চাইতেছ? আমি তো এই গাছের মালিক না, তুমি যদি গাছের আসল মালিক পাইতে চাও, ভিতরে প্রবেশ করলে দেখতে পাইবা গাছের আসল মালিক। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আবু সালেহ মুসা জঙ্গলি ভেতরে প্রবেশ করলেন, লক্ষ্য করে দেখে একটা মুরব্বী মানুষ দাঁড়িয়ে আছে। এমন সময় আল্লাহর ওলি তাকে বললেন, ও হুজুর, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি তো আপনার গাছের ফল খেয়ে ফেলেছি। লোকটা ডেকে বলে, তুমি কোথায় থেকে ফল খাইলা? বলতেছে, আমি তো জেলার নদীর কিনারায় ওযু করতেছিলাম, এমন সময় এই ফলটা ভেসে যাচ্ছিল, আমি তো খেয়ে ফেলেছি, আমার বড় ভুল হয়ে গেছে। আল্লাহর ওলি মনে মনে চিন্তা করলেন, একটা ফল ভেসে যাচ্ছিল, এই ফলটা খায়া যে যুবক ফলের মালিকের কাছে ক্ষমা চাইতে আসে, এ কখনো সাধারণ যুবক হতে পারে না। কথা বলে ঠিক না ঠিক? এই যুবককে তো ছাড়া যাবে না। এই কথা চিন্তা করে আল্লাহর ওলি বলতেছে, তোমাকে আমি ছাড়বো না, তোমাকে ক্ষমা করতে পারি, একটা শর্ত আছে। কি শর্ত? বলতেছে, একটা বছর আমার এই বাগানের ভিতরে তোমার খেদমত করতে হবে এবং এই গাছের গোড়ায় গোড়ায় পানি দিতে হবে। ঠিক আছে, সামান্য একটা ফল খাওয়ার কারণে এক বছর গোলামি করতে হবে।
আল্লাহর ওলি মনে মনে চিন্তা করতেছে, দুনিয়ার তো একটা বছর, কিন্তু আল্লাহ যদি আমাকে হাসরের ময়দানে বলে, হে আবু সালেহ মুসা জঙ্গলি, তুমি কার ফল খাইয়া ওযু করে নামাজ পড়েছ, তোমার কোনো ইবাদত আমি কবুল করি নাই, তুমি জাহান্নামে চলে যাও, আমি তো জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমি দুনিয়াতেই একটা বছর কষ্ট করব। আল্লাহর ওলি এক বছর খেদমত করলেন, করার পরে আবার আসলেন, হুজুর আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর ওলি বলে, ক্ষমা করতে পারি, তুমি যদি আরো একটা বছর খেদমত করো। এইভাবে যখন একটা বছর আবার খেদমত করলেন, আবার যখন ক্ষমা চাইতে আসলেন, আল্লাহর ওলি বলতেছে, তুমি আর এক বছর খেদমত করো। তিনটা বছর খেদমত করার পর টোপলা বেঁধে নিয়ে যখন আল্লাহর ওলির কাছে আসছে, হুজুর আমাকে ক্ষমা করে দেন, এমন সময় হুজুর ডাক দিয়ে বলতেছে, না না না, তোমাকে আমি ক্ষমা করব না, আর একটা শর্ত আছে, ক্ষমা করতে পারি। কি শর্ত? আমার একটা মেয়ে আছে। কি আছে? আমার একটা মেয়ে আছে, তোমাকে বিবাহ করতে হবে। আল্লাহর ওলি বলতেছে, ঠিক আছে, বিবাহ জীবনে করতেই হবে, করি, সমস্যা কি, বিবাহ করতে রাজি আছে, কিন্তু একটা শর্ত, আমার মেয়ে কিন্তু চোখে দেখে না, আমার মেয়ে কিন্তু কানে শোনে না, আমার মেয়ে কিন্তু কথা বলতে জানে না, আমার মেয়ে কিন্তু হাঁটা চলা করতে পারে না। বলেন আল্লাহু আকবার। হায় রে, কি মুসিবতে পড়লাম, একটা ভুল করার কারণে তিনটা বছর আমি গাছের গোলামি করলাম, আবার আবার বিবাহ করতে হবে, এমন মেয়েকে বিবাহ করতে হবে, কানে শোনে না, চোখে দেখে না, এই মেয়েকে আমি কিভাবে বিবাহ করব? দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে, এই কথা চিন্তা করে আল্লাহর ওলি রাজি হয়ে গেলেন। দুইজনের বিবাহ হয়ে গেল। আবু সালেহ মুসা জঙ্গলি যেই দিন বাসুর ঘর, আল্লাহর ওলি বলতেছে, ও আব্দুল কাদের জিলানী, যাও যাও যাও, তুমি বাসুর ঘরে প্রবেশ করো। এমন সময় আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি যখন বাসুর ঘরে প্রবেশ করেন, লক্ষ্য করে দেখতে পায় এমন একটা মেয়ে বাসুর ঘরের ভিতরে বসে আছে, ওনার চেহারার কারণে পুরা ঘর আলোকিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। একটা নজর দেখে ঘর থেকে বের হয়ে যখন দৌড় মারে, ওই হুজুর ডাক দেয় বলে, হে আব্দুল কাদের, তুমি কেন ঘর থেকে বের হয়ে দৌড় মারতেছ?
এমন সময় আল্লাহর ওলি বলতেছে, আপনি বললেন কি আর হইল কি? আপনি আপনার কথা বুঝতেছেন না যে আপনি বললেন কি আর হইল কি? বলছেন যে আপনার মেয়ে চোখে দেখে না, আপনার মেয়ে কানে শোনে না, আপনার মেয়ে হলো হাঁটতে পারে না, কিন্তু আমি তো তার বিপরীত দেখতে পাইলাম, এত সুন্দর একটা মেয়ে বসে আছে, যে মেয়ের চেহারা এত সুন্দর, আমি আগে কখনো এরকম মেয়ে দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গলি এই কথা যখন হুজুরকে বলল, ওই হুজুর ডাক দিয়ে বলতেছে, আমি তোমাকে বলেছিলাম আমার মেয়ে চোখে দেখে না, একটাই কারণ ছিল আমার মেয়ে এ চক্ষু দ্বারা কোনোদিন অন্য পুরুষকে দেখে নাই। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার বলেছিলাম আমার মেয়ে হলো বোবা, একটাই কারণ আমার মেয়ে কোনোদিন এই মুখ দ্বারা পর পুরুষের সাথে কোনোদিন কথা বলে নাই। আমি তিন নাম্বারে বলেছিলাম আমার মেয়ে হলো ল্যাংড়া, একটাই কারণ আমার মেয়ে কোনোদিন এই পা দিয়া অন্য পুরুষের সাথে দেখা করার জন্য কোনোদিন যায় নাই, এই জন্য বলেছিলাম আমার মেয়ে ল্যাংড়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আবু সালেহ মুসা জঙ্গলির সাথে উম্মুল খায়ের মা ফাতেমার বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পর ওনার গর্ভে এমন একটা সন্তান আল্লাহ দিলেন, যেরকম গাছ সেরকম তার ফল, এমন একটা সন্তান দিলেন যে সন্তান তার নাম হলো মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। বলেন সুবহানাল্লাহ। কেমন সন্তান ছিলেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি? ওনার মা বলতেছে, আমার সন্তানকে যখন আমি মাদ্রাসায় ভর্তি করে দিলাম, হুজুর যখন বলছে আলিফ বা পড়ো, আমার সন্তান আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এইভাবে 18 পারা বলে দিছে। বলেন সুবহানাল্লাহ। হুজুররা ভয় দৌড় পারছে, এ জিন না শিশু, আমাদের তো সন্দেহ হয়। যদি তথ্য নিতে চাও আব্দুল কাদেরের মায়ের কাছে চলো। আব্দুল কাদেরের মায়ের কাছে যখন যাওয়া হলো, বলতেছে, হে উম্মুল খায়ের মা ফাতেমা, আপনি কেমন সন্তান জন্ম দিছেন? আমি শুধু বলছি আলিফ, আর এই সন্তান 18 পারা কোরআনের হেফজ করে আমাদের শোনায় দিছে। বলেন সুবহানাল্লাহ।
তখন উম্মুল খায়ের মা ফাতেমা বলতেছে, আল্লাহর কসম করে বলতেছি, আমার আব্দুল কাদের যেদিন থেকে আমার গর্ভে আসছে সেদিন থেকে আমি এক ওয়াক্ত নামাজও কাজা করি নাই এবং প্রতি ওয়াক্তে আমি এক পারা করে কোরআন পড়েছি এবং 18 পারা কোরআন আমি হেফজ করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কসম করে বলি, আমি যদি 30 পারা কোরআনের হেফজ করতাম, আমার সন্তান 30 পারা কোরআন হাফেজ হয়ে দুনিয়াতে আসতে পারেন সুবহানাল্লাহ। সেই জন্য সন্তানের মায়েরা এখন কি করে, পেটের ভিতরে বাচ্চা নিয়ে এসে বলে, হুজুর একটু দোয়া করবেন, আমার সন্তান যেন আব্দুল কাদের জেলানির মতো হয়, হুজুর একটু দোয়া করবেন, আমার সন্তান যেন ইমামে আজম আবু হানিফার মতো হয়। কখনই হবে না। আপনি পেটের ভিতরে বাচ্চা নিয়ে আপনি স্টার জলসা জি বাংলা দেখতেছেন, এইটা দেখলে যদি আপনার সন্তান দুনিয়াতে আসে, জীবনেও কোনোদিন আদর্শবান সন্তান হবে না। আপনার বয়স হয়ে গেলে ওই সন্তান কোনোদিনই আপনাকে ভাত দেবে না। কারণ আপনার নিজেরাই আপনি সঠিক ছিলেন না, নিজেরাই কোনোদিন নামাজ পড়েন নাই, কোনোদিন সন্তানদেরকে নামাজের জন্য তাগিদও দেন নাই, কিভাবে সন্তান ভালো হবে? আর যদি সন্তানকে ইসলামের আদর্শে আপনি বড় বানাইতেন, ওই সন্তান আপনাকে ভালোবাসতো, ওই সন্তান আপনাকে বয়স হয়ে গেলে ওই সন্তান ভাত দিত। কথা বলে ঠিক না বেঠিক? তাহলে ইহকাল এবং পরকাল আল্লাহ আপনাদের অনেক রহমত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে ঈমান, আমল, আখলাক, চরিত্র, আকীদা ভালো রেখে সন্তানদেরকে সঠিক শিক্ষা শিক্ষিত করার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।